নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ স্বাদের কলই শাক। তো এখানে কলই শাকগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি একদম ঝুরি ঝুরি করে। আর কেটে নিয়েছি শিম, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা কুচি আর শুকনো লঙ্কা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব শিমগুলো, দিয়ে দিব শাকগুলো। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার দিয়ে দিব অল্প করে জল। জল দিয়ে এবার ভাপিয়ে নিব। দিয়ে দিব ঢাকা। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর শাকগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, সাথে শিমগুলো দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। শাকের সাথে খেতে ভালো লাগে শুকনো লঙ্কা একটা দিয়ে দিব। আর দিয়ে দিব আদা কুচি, দিয়ে দিব অল্প একটু জিরে ফোড়ন। এবার এবার শাকগুলো ভাজা ভাজা করে নেব। এখানে কোনো হলুদ দিচ্ছি না আমি, তোমরা চাইলে দিতে পারো। হলুদ দিলে কালারটা নষ্ট হয়ে যায়, তাই একটু সবুজ সবুজ রাখবো, তাই আর হলুদ দিচ্ছি না। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে একদম অল্প একটু হয়ে গেছে। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। একটু চিনি দিবে, শাকটা খেতে ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে কলই শাক রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। দেখো ভাজা ভাজা তো হয়ে গেছে, এবার নামানোর আগে দিয়ে দিব একটু আটা অথবা ময়দা অল্প একটু জলে গুলে দিয়ে দিবে, তাহলে দেখবে শাকটা একদম নরম হয়ে গেছে আর খেতেও ভালো লাগবে। দেখো বন্ধুরা, দেওয়া মাত্রই শাকটা একদম সফট হয়ে যাবে। কলই শাকে আসল স্বাদ পেতে চাইলে এটা তোমাকে দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আটা অথবা ময়দা অথবা চালের গুঁড়ো দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। এখানে আমি আটা দিয়েছি, তোমরা চাইলে ময়দাও দিতে পারো, সবই দেওয়া যায়। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হলো। আর এক থালা ভাত তো নিমিষে শেষ হয়ে যাবে এই শাক ভাজাটা দিয়ে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এই শাকটা খেতে তো দারুণ লাগে। দুটো শুকনো লঙ্কা ভেজে নেবে, অসম্ভব টেস্ট হয় খেতে।